আমবাগানে আমকুড়াতে গিয়ে রহস্যজনকভাবে নিখোঁজ এক সপ্তম শ্রেণীর ছাত্র ছেলেকে ফিরে পেতে অন্য হয়ে খুঁজে বেড়াচ্ছে নিখোঁজ ছাত্রীর বাবা রাম মন্ডল জানা গেছে নিখোঁজ স্কুল ছাত্রের নাম অমিত মন্ডল বয়স বারো বছর ভূতনি নন্দী হাই স্কুলে সপ্তম শ্রেণীতে পড়াশুনো করত সে বিগত আনুমানিক উনিশ দিন আগে নিখোঁজ হয় অমিত বলে খবর ঘটনা সম্পর্কে জানা গেছে সকাল আনুমানিক সাতটা নাগাদ টিউশন থেকে বাড়ি ফেরে অমিত এরপর বাড়ি থেকে একটি ব্যাগ নিয়ে আম বাগানে আম কুড়োতে যায় দীর্ঘ সময় কেটে গেলেও বাড়ি ফিরে না আসায় অমিতকে খোঁজাখুঁজি শুরু করে পরিবারের লোকজন কোন সন্ধান না পেয়ে ভূতনি থানায় নিখোঁজ অভিযোগ দায়ের করেন অমিতের পরিবারের লোকজন ছেলেকে ফিরে পাওয়ার আশায় বিভিন্ন জায়গায় খুঁজে বেড়াচ্ছেন বাবা রাম মন্ডল তবে খবর লেখা পর্যন্ত অমিতের কোনো খোঁজ পাওয়া যায়নি আমার ছেলে টিউশন গিয়েছিল সকালে উঠে ছটাতে টিউশন যায় এক ঘন্টা পর সাতটাতে বাড়ি চলে আসলো আবার বাড়ি হ্যাঁ সকাল সাতটা বাড়ি এসে আমার ছেলে ব্যাগটা রেখে দেয় টিউশনে আর একটা ফাটা ব্যাগ নিয়ে আমকুরাতে যাই আমকুরাতে গিয়ে আমার ছেলে আর আসলো না ঘুরে সন্ধ্যা হয়ে গেলো ছেলেকে খোঁজাখুঁজি করছি কোথাও আর ছেলেকে আর পাওয়া যাচ্ছে না ঝাড়খণ্ডের দিকে গেলাম খুঁজতে ঝাড়খণ্ড খুঁজলাম পুরো ঝাড়খণ্ড যখন না পাওয়া গেল চারিদিকে খুঁজে খুঁজে যখন না পাওয়া গেল। তখন আর আমরা খোঁজ না পেয়ে পুলিশ সাহায্যে মিডিয়ার জন্য আবেদন করেছিলাম আপনার ছেলের নাম কি অমিত মন্ডল বয়স কত হবে বারো বছর কোন ক্লাসে পড়াশোনা করতো সেভেনে কোন স্কুলে নন্দিকলা হাই স্কুল কি মনে করছেন মনে করছি আমার ছেলে কোথাও চলে গেল না কেউ মেরে ফেলে দিল তার হ্যাঁ খুব ভয় আতঙ্ক আছে খাবার খাওয়া যাচ্ছে না আচ্ছা থানাতে জানিয়েছেন হ্যাঁ থানাতে জানিয়েছি থানা কোনো